নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ত্রিপুরাতে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজারটি এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট আঠারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করবে আঠারো তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ পুরোপুরি কমপ্লিট করতে হবে, যেখানে তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পাবে, পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমাদের বেতন কাঠামো হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো থেকে সাতাশি হাজার চারশো টাকা পর্যন্ত। অর্থাৎ শুরুতেই তোমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, সম্পূর্ণভাবে দেখতে থাকো এবং তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে আঠারোই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং দেখো, তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশন করতে পারবে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং টিআর ওয়ান পরীক্ষা হবে আট নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং টিআর টু হবে তোমাদের ফেব্রুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশে হবে। ঠিক আছে, ফেব্রুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশে তোমাদের টিআর টু পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে দেখো, তোমাদের খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে।
দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি কোন কোন পোস্টে তোমরা চাকরি পেতে পারো। তো দেখো, এখানে টোটাল তিন ধরনের পোস্টে তোমরা চাকরি পেতে পারো। প্রথমের পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই দুইটি পোস্টের ক্ষেত্রে তোমরা লেভেল টু এর বেতন পাবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো প্লাস ডিএ এইচআরএ, অর্থাৎ শুরুতেই তোমরা ছত্রিশ হাজার প্লাস বেতন এখানে পেয়ে যাবে। পরবর্তী ডেটা এন্ট্রি অপারেটর, এখানে এই পোস্টের ক্ষেত্রে লেভেল ফোর এবং লেভেল ফাইভের তোমরা বেতন পাবে। Data entry operator grade A, এখানে তোমরা লেভেল ফোরের কিন্তু বেতন পাবে। অর্থাৎ কোন পোস্টে তুমি চাকরি পাচ্ছ, কোন ডিপার্টমেন্টে, সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু বেতন কাঠামো এবং ফেসিলিটিসগুলো থাকবে। দেখো, এখানে অফিসিয়ালি টোটাল যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে সেটা হচ্ছে তিন হাজার একশো একত্রিশটি শূন্য পদে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কিন্তু এই ভ্যাকেন্সির সংখ্যা পরবর্তী ক্ষেত্রে বাড়তেও পারে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে।
দেখো, এখানে একটি তথ্য তোমাদের জানা কি কত বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের মধ্যে থাকতে হবে। যেখানে বয়সের লিমিট এখানে কিন্তু বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত, অর্থাৎ কমপক্ষে আঠারো এবং ম্যাক্সিমাম সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি S C, S T, O B C, P W D, ex serviceman হয়ে থাকো তাহলে সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। দেখো, এখানে এসসি এসটি ক্যাটাগরিতে পাঁচ বছরের ছাড়, ওবিসি ক্যাটাগরিতে তিন বছর, পিডাব্লিউডি জেনারেল দশ বছর, পিডাব্লিউডি ওবিসি তেরো বছর আর পিডাব্লিউডি এসসি এসটি পনেরো বছরের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। আর এক্স সার্ভিসম্যান তিন বছরের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আরও একটি ক্যাটাগরি তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে জেনারেল ওবিসি। আর যদি তুমি এসসি এসটি সেই ক্যাটাগরিতে হয়ে থাকো তাহলে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। তো সেক্ষেত্রে তোমরা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো এখানে পেয়ে যাচ্ছ। তো চলো দেখা যাক এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে। তো দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু রয়েছে। এবং তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো যে কোনো শাখা থেকে, অবশ্যই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে প্রথম ক্যাটাগরি হচ্ছে যদি তুমি data entry operator grade A এবং normal data entry operator, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of Culture, এই সমস্ত ডিপার্টমেন্টে যদি তুমি অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, অর্থাৎ ম্যাথমেটিক্স কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শিক্ষাগত যোগ্যতা। এটা যদি না থাকে, যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে না হয়ে থাকো তাহলে দেখো L D C, lower division clerk, junior secretariat assistant অথবা কিছু ডিইও পোস্ট রয়েছে, যেগুলো হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ, বিভিন্ন মিনিস্ট্রি ওয়াইজ তোমরা কিন্তু এখানে পোস্টিং পাবে, যেখানে নর্মাল উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন তখন তোমরা করতে পারছো। দেখো, এখানে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের শুরু হয়ে গেছে। তোমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে দেখো H T T P S slash slash S S C dot gov dot in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। প্রথমেই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এই ওটিআর করার পরে তোমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড তোমরা পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের লগ ইন করতে হবে, ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে।
দেখো, এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগবে এবং অ্যাপ্লিকেশন ফি এখানে কেবলমাত্র লাগবে ছেলেদের জন্যই। ছেলেদের জন্য যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো অথবা যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা। আর আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে S C, S T, P W D, ex serviceman তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে একশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে। তো দেখো, তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় থাকবে সেটা তোমাদের জানিয়ে রাখি। তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে তোমাদের রাজ্যের বিভিন্ন লোকেশনে অনলাইনে যে সমস্ত পরীক্ষা সেন্টারগুলি রয়েছে সেই সমস্ত জায়গাতেই তোমরা কিন্তু পরীক্ষার সেন্টারগুলো পেয়ে যাবে। যখন তোমরা ফর্মটি ফিল আপ করবে নিয়ারেস্ট লোকেশন তোমরা সিলেক্ট করবে, সেই লোকেশনেই তোমাদের পরীক্ষার সেন্টার কিন্তু থাকবে। দেখো, এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে প্রথমে তোমাদের হবে টিয়ার ওয়ান, তারপরে টিয়ার টু হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। টিয়ার ওয়ানে যা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টিয়ার টুতে। টিয়ার ওয়ানের ক্ষেত্রে দেখো তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে পঁচিশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স পঁচিশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঁচিশটি কোশ্চেন পঞ্চাশ, আর জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি কোশ্চেন পঞ্চাশ। ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাবে, অর্থাৎ এক ঘন্টাতে একশোটি কোশ্চেন দুশো নম্বরের পরীক্ষা হচ্ছে। আর তোমরা যারা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা স্ক্রাইব নিয়ে যাবে তাদের ক্ষেত্রে কুড়ি মিনিট বেশি সময় পেয়ে যাচ্ছ, অর্থাৎ আশি মিনিট তোমরা কিন্তু টোটাল সময় পেয়ে যাচ্ছ। এই পরীক্ষার ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকছে জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ওয়ান বাই টু এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাতে যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টিয়ার টুতে। আর টিয়ার টু এর ক্ষেত্রে দেখো সেশন ওয়ান রয়েছে আর সেশন টু রয়েছে। সেশন ওয়ানের ক্ষেত্রে দেখো math, English, general awareness, reasoning, computer knowledge এই সমস্ত রয়েছে। আর সেশন টু এর ক্ষেত্রে স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে। যদি তুমি টাইপিস্টের পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট হবে। টাইপিং টেস্টের ক্ষেত্রে তোমাদের জানা রাখি, এখানে টাইপিং টেস্টের ক্ষেত্রে দেখো যদি তুমি ইংলিশে যদি তুমি টাইপিং করো তো সেক্ষেত্রে তোমাদের স্পিড থাকতে হচ্ছে thirty five word per minute. এটা হচ্ছে তোমাদের ইংলিশের ক্ষেত্রে টাইপিং স্পিড। আর যদি তুমি এখানে হিন্দিতে টাইপিং করো তাহলে যে কোনো একটিতে কিন্তু টাইপিং করতে হবে। যদি তুমি টাইপিস্টের পোস্টে অ্যাপ্লিকেশন করো তাহলে তাহলে তোমাদের স্পিড থাকতে হচ্ছে হিন্দির ক্ষেত্রে থার্টি ওয়ার্ড পার মিনিট। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু কোয়ালিফাই করতে হবে। এগুলো হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। দেখো এখানে লেখা রয়েছে থার্টি ফাইভ হচ্ছে ইংলিশ আর থার্টি হচ্ছে হিন্দির ক্ষেত্রে তোমাদের স্পিড কিন্তু থাকতে হচ্ছে। আর এটা হচ্ছে সিলেবাস। যদি তোমাদের সিলেবাস চাই তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সিলেবাসের পিডিএফ কিন্তু দিয়ে দেবো। এই সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু কভার করতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য।
তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।